বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে গাছ দিচ্ছে মৌলানা আব্দুস সামাদ আজাদি সাহেব। তার বাগান থেকে এই যে গাছ দেখতেছেন, এইসব মোটা মোটা গাছ দিচ্ছে। গাছ দিয়ে আমরা সাঁকো দেবো, সাঁকো সাঁকো পার দিয়ে মাদ্রাসার সালফাল, স্কুলের সালফাল যাবি। এই কারণে কোথাও স্কুলে যাবার পারে না সালফাল, এই জন্যই আমাদের ওয়ার্ড সভাপতি এসব গাছগুলো সব দান করছে। প্রিয় বন্ধুরা, আমরা হামকুরিয়াবাসী, হামকুরিয়ার পক্ষ থেকে আমাদের হামকুরিয়া বাংলাদেশ জামাত ইসলামী সভাপতি মৌলানা আব্দুস সামাদ আজাদি সাহেব ওনার বাগান থেকে আমাদের গাছ দিয়েছে। সে আমাদের স্কুলে বাচ্চারা স্কুলে যেতে পারে না, মাদ্রাসার বাচ্চারা মাদ্রাসা যেতে পারে না, এই কারণে সে নিজস্ব বাগান থেকে গাছ দিয়ে, টাকা দিয়ে, লোক দিয়ে, কামলা দিয়ে সে আমাদেরকে সুন্দর একটা আর আরের ব্যবস্থা করলো। এখন বাচ্চারা মাদ্রাসা যেতে পারবে এবং স্কুলে যেতে পারবে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। সে শারীরিকভাবে অসুস্থ, সে যেন সুস্থতা লাভ করে এবং দোয়া করবেন বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে তাকে কবুল করে এবং সবাই বাংলাদেশ জামাত ইসলাম দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন।